হিলি স্থলবন্দর দিয়ে চালের আমদানি বাড়ায় কমেছে দাম। দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে চালের আমদানি বেড়ে যাওয়ায় দেশের বাজারে দাম কমতে শুরু করেছে। এক সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি চালের দাম 3 থেকে 4 টাকা কমেছে। গত সপ্তাহে যেখানে চাল বিক্রি হচ্ছিল কেজি প্রতি 69 থেকে 71 টাকায়, সেখানে বর্তমানে একই চাল বিক্রি হচ্ছে 65 থেকে 66 টাকায়।
যেহেতু এই চাউলটা কম শুল্কে আমদানি হচ্ছে, সেক্ষেত্রে পোর্টে প্রবেশ করার সাথে সাথে আমাদের যে কাস্টম সংক্রান্ত যে কর্মগুলা, যেমন আপনার বিএল দাখিল, বিল অফ এন্ট্রি, পরীক্ষণ, শুল্কায়ন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্যগুলো করে আপনার পণ্যটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, যাতে বাজারে দামের যেই অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয় এবং স্থিতিশীলতা থাকে, পাশাপাশি আমাদের রাজস্ব যাতে আদায় হয় সে বিষয়টা আমরা খেয়াল রাখি।
আমদানিকারকরা জানান, সরবরাহ বেড়ে যাওয়ায় বাজারে স্বাভাবিকভাবেই দাম কমেছে। পাইকারি ব্যবসায়ীরাও বলছেন, এই ধারা অব্যাহত থাকলে চালের দাম আরও সহনীয় পর্যায়ে নেমে আসবে।
তো ভালো না, মিডিয়াম মালের মিডিয়াম দাম আর কি। মোটামুটি যা আছে বাজার, তারপরও কম আছে, হয়তো বাজার আরো কমতে পারে।
না, যেটা কমে নেই, যেটা নিয়ম মাল আসতেছে না দাম কম, ভালো জিনিস ভালো দাম। এটা দাম কম বলতে এটা জিনিসটা কোয়ালিটির উপর দাম আর কি, মাল নিয়ম এজন্য দামে কম।
কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুত ছাড়করণের মাধ্যমে চাল বাজারজাতকরণের ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে আমদানিকৃত চাল দ্রুত বাজারে পৌঁছায়। সরকারি অনুমোদনের পর 12 আগস্ট থেকে ভারত থেকে চাল আমদানি শুরু হয়। প্রথম দিকে প্রতিদিন 40 থেকে 50 ট্রাক চাল দেশে আসলেও বর্তমানে সেই সংখ্যা দাঁড়িয়েছে 100-রও বেশি। এতে বাজারে চাপ কিছুটা কমে আসছে এবং সাধারণ ক্রেতারা সুফল পাচ্ছেন। এই বন্দর দিয়ে মূলত নন বাসমতি জাতের চাল যেমন শম্পাকাটারি ও স্বর্ণা 5 আমদানি হচ্ছে। এর মধ্যে শম্পাকাটারি জাতের চালের চাহিদা বেশি থাকায় এর আমদানিও বেশি হচ্ছে। ফলে বাজারে এই চালের দামে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে। হিলি কাস্টমসের তথ্যানুযায়ী 12 আগস্ট থেকে এই পর্যন্ত 949টি ভারতীয় ট্রাকে প্রায় 40,319 টন চাল আমদানি হয়েছে। এতে বাজারে সরবরাহ নিশ্চিত হলেও কিছু আমদানিকারক দাবি করছেন, পাইকারি পর্যায়ে চাহিদা পুরোপুরি তৈরি না হওয়ায় লোকসানের ঝুঁকি নিয়ে তাদের চাল বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে ইন্ডিয়াতে যে দামটা, সেই দামে আমরা যদি চাল কিনে এসে আমাদের পড়তে হচ্ছে না। এখন আমরা মোটামুটি সব ইম্পোর্টারই, আমার জানা আমাদের সব ইম্পোর্টারই একটু ঘাটতির দিকে, মানে লসের দিকে, মানে চালের বাজার স্থিতিশীল না হলে তো মনে হয় না আর যে চাল মানুষ আমদানি করবে এখন এই মুহূর্তে। কেন সেটা একটু বলুন। দেশে চাহিদা নাই, দেশে চাহিদা না থাকার জন্য দাম কমে গেছে, পর্যাপ্ত সরবরাহ।
তবে বাজার বিশ্লেষকদের মতে, ধারাবাহিকভাবে আমদানি ও সরবরাহ বজায় থাকলে দেশের চালের বাজার শীঘ্রই স্থিতিশীল হয়ে যাবে। হিলি বন্দর থেকে সামিউল ইসলাম আরিফ, Gonomanusher Awaj.